আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর তাআলার কাছে হাজারো শুকরিয়া। আল্লাহ তাআলা আবারও নতুন একটা রমজান আমাদের মাঝে উপহার দিয়েছেন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রমজানের প্রথম রোজা আর রোজার প্রথম ইফতারি, আর সেই ইফতারিতে বিশেষ কিছু থাকবে না তা কী করে হয় বলেন তো? আর বিশেষ কিছু আমাদের মধ্যবিত্ততে এটাতেই বোঝায় যে আলুর চপ, বুট ভুনা, পেঁয়াজু, বেগুনি, সালাদ, মুড়ি। সো আপনারা কি সবাই বাড়িতে ইফতারি বানিয়ে খেতে পছন্দ করেন? আমি কিন্তু অলওয়েজ করি। আমি কিন্তু তিরিশটা রোজাতেই বাসায় ইফতারি বানাই। আর এই যে ফুলকো ফুলকো আলুর চপ দেখে কি আম্মি লাগছে না বলেন তো? আর এই দেখেন আমার বুট ভুনা, এভাবে কে কে বুট ভুনা করে খান বলবেন তো? আর এই সাইডে দেখেন ফুলকো ফুলকো বেগুনি বানাচ্ছি, দেখে কিন্তু লোভ দিয়েন না, বুঝছেন? আর লোভ দিলে কিছু করার নাই, অনায়াসে চলে আসতে পারেন আপনাদের Jothi Apuর বাসায়। সবার জন্য দাওয়াত রইল। এই রমজান মাসটা কারোর সাথে হিংসা বিবাদের মাস না। এই রমজান মাসটা হলো আমরা একে অপরের দুঃখ ভুলিয়ে দিয়ে সুখটাকে নিয়ে আসার মাস। এই রমজান মাসটা হলো সারা বছরের পাপ মোচন করার মাস। তো সবাইকে বলবো সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জীবনে সাদগা ফেতরা এগুলো দেওয়ার চেষ্টা করবেন, সবাই সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। কে বলতে পারে এই রমজান মাসটা কার জীবনে দ্বিতীয়বার আবার নাও আসতে পারে। তো দেখেন আমার ইফতারি একদম রেডি। তো দেখে বলবেন গরম গরম ইফতারিগুলি আমি কিভাবে বানিয়েছি, এগুলো নাই শেয়ার করলাম, কারণ ইফতারি সবাই কম বেশি সবাই বানাতে পারে। আর ইফতারিগুলো কিন্তু আমার আজকে একদম পারফেক্ট হয়েছে। তো কেউ যদি রেসিপি চান অবশ্যই বলবেন, আমি রেসিপি দিয়ে দিব। আর সবাইকে বলবো সবাই সবার পাড়া প্রতিবেশী যারা যারা আশেপাশে আছে সবাই সবার খোঁজখবর নেবেন, কারণ ইফতারির টাইমটা সবার সাথে ভাগাভাগি করলে সুখটা দ্বিগুণ হয়ে যায়। তো চলে আসি আবার দেখাইতে আপনাদের। দেখেন পেঁয়াজিগুলো কি সুন্দর হয়েছে না? আর আজকের ইফতারিতে কি কি ছিল দেখাই। এই দেখেন, এটা হলো আলুর চপ, এটা হলো বেগুনি, আর এদিকে আছে আপনার বুট ভুনা, আলুতে বুট ভুনা, আর এটা হলো কালকে রাত্রের তরকারি ছিল। আর এই সাইডে আছে পেঁয়াজু, আর এই যে সালাদ, লেবু, টমেটো এই ইত্যাদি।
কইতেছে ফোনটা বলে কইল ভালো।
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই বেশি বেশি করে ইবাদত করবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।